আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সিলেট বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এই সৃজনশীল প্রশ্নের লজিক গেট সম্পর্কিত সৃজনশীল, সেখানে খ নাম্বারে বলা ছিল 3 3 3, তিনটা 3 যোগ করে 11 কিভাবে হয়? তিনটা 3 যোগ করে তো 9 হয়, কিন্তু 9-এর অক্টাল মানে 11। সেজন্য বাম পক্ষ যদি দশমিক হয়, ডান পক্ষ যদি অক্টাল হয়, তাহলে তিনটা 3 যোগ করে 11 হয়। কিভাবে হয় ওটা আমি দেখিয়ে দেব। তো যাই, উত্তরটা এইভাবে লিখতে পারি। সময় সেভ করার জন্য আমি একটু দ্রুত লিখে রেখেছি 3 লাইন, লক্ষ্য করি। উত্তর খ, 3 3 3, তিনটা 3 যোগ করে 11 সম্ভব। কিভাবে সম্ভব? এক্ষেত্রে বাম পক্ষ যদি দশমিক হয়, তা তিনটা 3 যোগ করে 9 হয়, যেটি দশমিক সংখ্যা। এখন অনেকে বলতে পারে 9 তো অক্টাল হবে না কেন? না, 9 সংখ্যাটা অক্টালে নাই, তাহলে 9-এর অক্টাল মান কিন্তু 11। সেজন্য বাম পক্ষ দশমিক, তিনটা 3 যোগ করে 9, যেটি দশমিক সংখ্যা 10 ভিত্তিক, আর ডান পক্ষ 11 যদি অক্টাল হয় তাহলে মিলে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে 11 সমান এই 9 সমান যে 11 অক্টাল হবে বুঝবো কীভাবে? তো 9 সমান প্রথমে আমরা বাইনারি করে দেখব, 9-এর বাইনারি তো 1 3 2 0 1 হয়, সেটা তো মেলে না। 9-এর হেক্সাডেসিমেল মানও 9, তাহলে বাইনারি গেল, হেক্সাডেসিমেল গেল, আর বাকি থাকলো কি? অক্টাল। তো অক্টাল হবে নিশ্চয়ই, আমরা ক্যালকুলেটরও চেক করে দেখতে পারি। এবং তো এখন প্রমাণ করার জন্য 9 দশমিক সংখ্যাকে যদি অক্টালে রূপান্তর করতে হয়, প্রথমে 9 এখানে লিখে নিলাম, তারপরে এখানে দাগ দিব, এখানে দাগ দিব। 9কে অক্টাল সংখ্যার ভিত্তি 8 দ্বারা ভাগ করব। 9কে 8 দ্বারা ভাগ করলে ভাগফল হয় 1, 8 একে 8, ভাগফল 1, এবং ভাগশেষ কিন্তু 1 থেকে যায়, ওই 1 শেষে লিখব। আবার এই 1কেও যদি 9 দ্বারা 8 দ্বারা ভাগ করি, এখন 1কে তো 8 দ্বারা ভাগ করা যাবে না, 1 ছোট, সেক্ষেত্রে ভাগফল যদি 0 হয়, এই 1 ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবারে ভাগশেষগুলি নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে আমাদের উত্তর হবে 1 1, এই যে 11 হচ্ছে কিন্তু। এবং এই 11 যেহেতু 8 দিয়ে ভাগ করেছি, এটা অক্টাল সংখ্যায় রূপান্তর হয়েছে, তাই ভিত্তি হিসেবে 8 লিখব। অর্থাৎ আমরা প্রমাণ করে দিলাম যে বাম পক্ষ যোগ করে 9 হচ্ছে, যেটি দশমিক সংখ্যা 10 ভিত্তিক, ইকুয়াল টু ডান পক্ষ যোগ করে অক্টাল হচ্ছে, যেটি 8 ভিত্তিক অক্টাল সংখ্যা। কারণ এই অক্টাল মান বের করে দেখাইলাম। এইভাবে আমরা প্রমাণ করতে পারি যে উভয় দিক সমান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।